কলই যা ইন্দ্রা দেহিদ্রী পরিছ দেওতার শান্তি অপরাধী অপরাধী নোহা তুমি অপরাধী আদি দেবতা দত্তর পাখ

이한부이라 구를 해둬요. 헌나스트 하나, 라해구라다 해줘? 뭐라고? 뭐라고? 러스트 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 দেখিলে সুন্দৰী নাৰীবাৰ দিয়া মোৰ পাব বিচাৰ ইন্দ্ৰাণী তোৰ সেইখত মই প্ৰদা খান প্ৰদা খান

我们不是。<laughs> আসে শানি সোম্পা ও আয় ওহ তুমি রূপ যৌবনে মুখ বলিয়া করেছ আহা আহা

Fala, ah, Fulcão,

জগতর অন্যায় তৈ করিস হাধন আর তারই এই পুরস্কার প্রদান করিব আসি তোক দেবতার রাজনে দেবতার পদহেমি নাস্ত খরত আচ্চ রহংকারে খিনাই আমাক ও নাচ্চ পর পর বলি অট্ট পেউন কিয় করিস তোই দেবতার খান্ড ধৈর্য যুদ্ধক্ষেত্রত তর্ক যুদ্ধর নাই প্রয়োজন যদি শক্তি আছে অষ্টে অস্তে তৈ করালিঙ্গ

লক্ষ স্থানত করা দি